বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পদত্যাগের পরে কোথায় গেছেন, এটাই বর্তমান সময়ে সবথেকে বড় প্রশ্ন। আর এ বিষয়ে খোঁজাখুঁজির পরে যে তথ্য পাওয়া গেছে, দেশ থেকে পালানোর পর বর্তমানে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। গত 24 ঘন্টা ধরে সেখানে অবস্থানরত শেখ হাসিনার চূড়ান্ত গন্তব্য কোথায় হবে সেটা নিয়ে অনিশ্চয়তা এখনও রয়ে গেছে। ভারতীয় গণমাধ্যমে বলা হয়েছে, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের দরজা আপাতত বন্ধ হয়ে যাওয়ায় তিনি এখন অন্য বিকল্প খুঁজছেন। বুধবার ভারতের গণমাধ্যম the Hindu Times of India এই তথ্য জানিয়েছেন। ইতিমধ্যে যুক্তরাজ্যের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হয়েছেন শেখ হাসিনা, যার ফলে তিনি এখন সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও ফিনল্যান্ডে আশ্রয় নেওয়ার কথা ভাবছেন। জানা যায়, হাসিনা এবং শেখ রেহানা দুজনকেই একটা সেফ হাউসে রাখা হয়েছে। মঙ্গলবার ভারতের রাজ্যসভা ও লোকসভায় দেওয়া বক্তব্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, ভারতের সঙ্গে ঢাকা কর্তৃপক্ষের যোগাযোগ অব্যাহত রয়েছে। তিনি আরও জানান, বাংলাদেশে ভারতের হাই কমিশনারের সঙ্গে দেশটিতে অবস্থানরত ভারতীয় নাগরিকদের যোগাযোগ চলছে। মঙ্গলবার জানা গেছে, আরও কয়েকদিন ভারতে থাকবেন শেখ হাসিনা, তবে কতদিন পর্যন্ত তাকে থাকার অনুমতি দেবে নয়াদিল্লি তা এখনও জানা যায়নি। এ বিষয়ে আরও জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।